উত্তরাধিকার বা তার মনোনীত প্রতিনিধি অথবা তার
চট্টগ্রাম কাস্টমস এজেন্টস এমপ্লয়িজ ইউনিয়নের কর্মচারীদের অবসর ও মৃত্যুবরণকারী সদস্যদের পরিবারের মাঝে এককালীন অবসর ও মরণোত্তর চেক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে নগরীর বন্দর ১ নং জেটি গেট বারিক বিল্ডিং সংলগ্ন সংগঠন কার্যালয় প্রাঙ্গণে এই আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি কাজী মোহাম্মদ খায়রুল বাশার মিল্টনের সভাপতিত্বে এবং সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন ভূঁইয়ার সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম কাস্টম এজেন্টস অ্যাসোসিয়েশনের সহসভাপতি ও চট্টগ্রাম সিএনএফ এজেন্টস কর্মচারী কল্যাণ তহবিল পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ সাইফুদ্দিন, সহসভাপতি আবু সালেহ, প্রযুক্তি প্রশিক্ষণ ও আইন বিষয়ক সম্পাদক এস.এম. ফরিদুল আলম, প্রচার ও দপ্তর বিষয়ক সম্পাদক আহমদ শহীদ উদ্দিন।
কাজ নিয়ে আমি দেখি যতবারই গিয়েছি।
এ সময় বক্তারা বলেন, চট্টগ্রাম কাস্টমস এজেন্টস এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ হতে দাখিলকৃত দাবি দাওয়া দ্রুত সময়ে সন্তোষজনকভাবে বৃদ্ধি করা হবে এবং সিএনএফ সংশ্লিষ্ট বিষয়ে যে কোনো নেতিবাচক পদক্ষেপের বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানানো হয়।
প্রতি নির্বাচনে আপনারা যাদেরকে নির্বাচিত করবেন, তার পরের দিন ভুলে যেতে হবে যারা পরাজিত হয়েছেন, তাদের সাথে ঐক্যবদ্ধ থাকতে হবে তার পরের থেকে। কারণ নির্বাচন এটা গণতান্ত্রিক নিয়ম। আপনারা যাকে নির্বাচিত করবেন তারাই সেই যুগের জন্য নেতা। তাদের সাথে মতদ্বৈততা করলে, দ্বিমত পোষণ করলে অন্য শক্তি প্রশ্রয় পায়। তাই আপনারা যেহেতু আজকে অভিভাবকরা এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা রিটায়ারমেন্টে যাচ্ছেন, তারা শিক্ষা দেবেন যারা নেতৃত্বে আসবে এবং যারাকে নেতৃত্বতে বিজিত হবেন, পরাজিত হবেন, তাদেরকেও সেই নেতৃত্বের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
দীর্ঘ পরিক্রমার পর আমাদের আজকের এই মরণোত্তর অনুদান, অবসরোত্তর অনুদান, তো এটার একটা পরিক্রমা আছে, দীর্ঘদিন ধরে চলে আসতেছে, এটা ধাপে ধাপে চলে আসতেছে, বিভিন্ন নেতৃবৃন্দ এটার সাথে জড়িত ছিলেন। এটাকে আরও কিভাবে কার্যকর করা যায়, আমার সম্মানিত এই যে কর্মচারী নেতৃবৃন্দের সহযোগিতা চাইবো আমরা। তার মধ্যে আমি একটা কথা বারবারই বলি, ম্যাক্সিমাম এখন কিন্তু সেলফ ক্লিয়ারিং হয়ে যাচ্ছে, কিন্তু সেলফ ক্লিয়ারিং থেকে আমাদের এই কালেকশনগুলো আদায় হয় না। আমরা যদি টাকা না পাই, আমাদের ফান্ডে যদি টাকা না থাকে, তাহলে এই মরণোত্তর বলেন আর অবসরোত্তর বলেন, টাকা দেওয়া কঠিন হয়ে যায়। কিন্তু আমরা আমাদের এই কমিটি পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই করে টাকাটা দেওয়া হয়, কিন্তু টাকাটা যদি ফান্ডেই না থাকে আমরা কোত্থেকে দেবো?
পরে মৃত্যুবরণকারী ৪৯ জন সদস্যদের পরিবারের মাঝে এবং অবসর গ্রহণকারী ৮১ জন সদস্যদের মাঝে চেক বিতরণ করা হয়। Desk report, Somoyer news.